وَإِذَا قِيلَ لَهُمْ لَا تُفْسِدُوا فِي الْأَرْضِ قَالُوا إِنَّمَا نَحْنُ مُصْلِحُونَ.
তাদেরকে যখন বলা হয় পৃথিবীতে অশান্তি সৃষ্টি করো না, তারা বলে আমরা তো শান্তি স্থাপনাকারী।
أَلَا إِنَّهُمْ هُمُ الْمُفْسِدُونَ وَلَكِنْ لَا يَشْعُرُونَ.
সাবধান, এরাই অশান্তি সৃষ্টিকারী, কিন্তু এরা তা অনুভব করতে পারে না। ফাসাদ, অশান্তি, হাঙ্গামা, সন্ত্রাস হল সালাহ, শান্তি বা সংস্কার এর বিপরীত। কুফরি পাপাচারের কারণে জমিনে ফাসাদ ও অশান্তি সৃষ্টি হয়, আর আল্লাহর আনুগত্য, নিরাপত্তা ও শান্তি পাওয়া যায়। প্রত্যেক যুগের মুনাফিকদের কাজই হলো যে তারা অশান্তি সৃষ্টি করে, অন্যায়ের প্রচার প্রসার করে এবং আল্লাহর সীমা লঙ্ঘন করে। কিন্তু তারা মনে করে বা দাবি করে যে তারা সংস্কার, শান্তি ও উন্নতি করার চেষ্টায় লেগে আছে।